নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মৌসুমি ভট্টাচার্য অফিসিয়ালের একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। তো এখন বর্ষাকাল, কখনো রোদ কখনো বৃষ্টি, এর খেলার মধ্যে এই ফুলগুলো বেশিক্ষণ ধরে ফুটে আছে, কারণ রোদ থাকলে এগুলো খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায়। আর তোমাদের কখনো দেখাতে পারিনি। আর এই গাছগুলো না আমি টোটালটাই চেয়ে চিনতে এনে লাগানো, তাই জন্যই এত ফুল ফুটেছে। পয়সা দিয়ে লাগালে না সেগুলোর ফল ফুল আমি খুব একটা পাই না। তো এবার থেকে চেয়ে চিনতেই গাছ লাগাবো। তো আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আলু পোস্ত আর মাছের ঝাল। আর মাছের ঝালটা হচ্ছে দুরকম মাছ এনেছে, দুটো মিশিয়েই একসাথে ঝাল করে নেবো। আর রান্না করতে করতে তোমাদের সাথে কয়েকটা কথা আমি শেয়ার করতে চাই, কারণ রান্না তো আমার শেয়ার করার উদ্দেশ্য নয়, আমি শেখাতে চাই না। কারণ রান্না আমি যেরকম ঘরোয়াভাবে রান্না করি আমি সেইভাবেই রান্না করছি, রান্না শেখানোর মতো করে কিছু রান্না করি না। তবে আমার যদি ভালো লাগে যে রান্নাটা শেয়ার করার মতো মনে হয়, বা মনে হয় যে আমি এরকম কীরকম করে করলাম তোমাদেরকে শেয়ার করব, সেটা আমি আলাদাভাবে করি। তো আমি যখনই রান্না করি কারেন্ট চলে যায়, আর এই এমার্জেন্সি লাইটটাই জ্বলে। তো ভিডিওটা প্রথমে ভেবেছিলাম থামিয়ে দেবো, তারপর ভাবলাম না থাক, এই আলোতেই ভিডিও করি, কারণ আমার তো কোনো রিং লাইট নেই, এমনিও আমি রুমের আলোতেই এই ভিডিওটা করি। আর আমাদের রান্নাঘরে না সব সময় আলো জ্বালিয়েই রান্না করতে হয়, কারণ একটু অন্ধকার ব্যাপার আছে। আর এই আলোতেই রান্না করি, তো সেই জন্য কারেন্টটা চলে আসলেই রান্নাটা এমনিও কমপ্লিট করতে হবে, কারণ মিক্সি তো ঘুরবে না কারেন্ট না থাকলে। তো টোটাল ব্যবস্থাটা আমি আপাতত করে রাখছি, পোস্তটা বেটে রাখছি, মানে বেটে রাখছি মানে অ্যারেঞ্জ করে রাখছি, বাটবো পরে। কারেন্ট আসলে তবেই তো ঘুরবে, হাতে করে তো ঘোরাবো না। যাই হোক, তো এখানে না ভীষণ নয়েজ প্রবলেম হয়, মানে আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না খানিকটা ভয়েস ওভারের জন্য। এখানে প্রায়শই সঙ্গ হয়, আর সঙ্গ হলে না এখানে মাইক লাগিয়ে ঠাকুরের নাম গান চলে, তো সকাল থেকে বিকেল অবধি ওখানে ওই চলে। তো সেই জন্য আমি না ভয়েস ওভার করব কি, ব্যাকগ্রাউন্ডে মাইকের আওয়াজ হলে তো ভয়েস ওভার সম্ভব নয়, সেই জন্য খালি ডিলে হয়ে যায়। আর এটার জন্য আমার খুব প্রবলেম হয়, রেগুলারভাবে ভিডিও আপলোড করতে পারি না। একেই তো আমার এডিটিং করা সমস্ত কিছু করতে আমার ডিলে হয়ে যায়, তার মধ্যে ভয়েস ওভার করতেও সময় লেগে যাচ্ছে। যাই হোক, আমি ফেসবুক সম্পর্কে কয়েকটা কথা বলতে চাইছি। যখন আমি ফেসবুকে প্রথম ইউটিউবের সাথে সাথে ফেসবুকে কাজ করব ভেবেছিলাম না, তখন আমি আমার প্রোফাইলটাকে প্রফেশনাল মুড অন করে নিয়ে আমি কাজ করা শুরু করলাম। আর সত্যি কথা বলতে কি, আমার খুব তাড়াতাড়ি, বেশি দিন লাগেনি, প্রোফাইলটা গ্রো হচ্ছিল। প্রায় 11,000-এর ওপর কয়েক মাসেতেই হয়ে গেছিলো। কিন্তু প্রবলেমটা হলো কি, প্রফেশনাল মোড অন করলেও সবসময় যে প্রফেশনালি জিনিসটা কনভার্ট হচ্ছে পেজের মতো, তা কিন্তু হচ্ছে না। কারণ আমার ক্ষেত্রে যেটা ঘটছিল সেটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছিলো, আর ফ্রেন্ড রিকোয়েস্ট আসাটা আমার কাছে অ্যাবসার্ড লাগছিলো। কারণ আমার মনে হয় প্রফেশনাল মোড অন হয়ে গেলে ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায়, তো ডাইরেক্ট যারা ফলো করতে চাইবে তারা ফলো করবে। তো ফ্রেন্ড রিকোয়েস্ট কখন আসবে? যখন প্রাইভেট থাকবে না। তো আমাকে সেটা রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করতে হচ্ছে, তারপরে গিয়ে ফলোয়ার্স বাড়ছে, তারপরে একসাথে দুদিন ফলোয়ার্স বাড়লো, তারপরে 3 দিন আবার ফলোয়ার্স কমতে থাকলো। এই সমস্যার জন্য আমি কি করলাম, শেষে ডিসিশান নিলাম না, আমি এবার যদি প্রফেশনালি কাজটা সত্যি করতে চাই তো সেক্ষেত্রে আমাকে প্রফেশনালভাবেই চলতে হবে। তো সেই জন্য আমি শেষমেশ পেজ ক্রিয়েট করলাম। পেজ ক্রিয়েট করলাম, এখন তো নতুন পেজ, আমাকে তার উপর অনেক পরিশ্রম করতে হবে। অ্যাকাউন্টে আমি যে পরিশ্রমটা করেছিলাম তার থেকে ডবল পরিশ্রম করতে হবে, কারণ ওখানে যদি বা ফ্রেন্ডস ছিল, এখন এটাতে তো একদম আননোন। আমি আর ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ সার্কেলকে কাউকে করতে চাই না, পেজেতে আর এন্ট্রি দিতে চাই না, কারণ প্রফেশনালি আমি কাজ করব, তো সেখানে পরিচিত মানুষরা থাকলে একটুখানি সমস্যার সম্মুখীন হয়, সব কথা খোলাখুলিভাবে বলা যায় না, করা যায় না। সেই জন্য আমি এই পেজটা সম্পূর্ণ নিজস্বভাবে করেছি। তবে আমার ডিসিশানটা ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা তোমরা একবার জানিও, যে এত পরিশ্রম করে প্রোফাইলটা গ্রো করলাম, করে ছেড়ে দিয়ে এখন নতুন পেজে কাজ করা, এটা কি জানি আবার সেই জায়গায় পৌঁছাতে পারবো কি না। তবে দেখা যাক, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।